Welcome back to my channel. বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন এরিয়াগুলি ঘুরতে পছন্দ করেন, এই ব্লগটি বন্ধুরা তাদের জন্য। এটি বাংলাদেশের কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সেটি আমরা তুলে ধরবো এই ভিডিওতে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ঘোরাঘুরি চ্যানেলটার সাথে। বন্ধুরা, কিভাবে যাবেন
আমরা একটু দেখে নিই এটা কীভাবে যাব। এটা হচ্ছে pabna জেলায় অবস্থিত pabna জেলার বিখ্যাত জোড় বাংলা মন্দির, যেটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আপনারা এটা আসতে হলে pabna বাস টার্মিনাল থেকে অটোতে করে আসতে হবে অনন্ত বাজার। এই অনন্ত বাজার বাজার থেকে সামনে এগোতেই জোড় বাংলা স্কুলের পাশের গলি দিয়ে আপনাকে এক থেকে দুই মিনিট হাঁটা দূরত্বে আপনি পৌঁছে যাবেন এই জোড় বাংলা মন্দির বা পাবনার গোপীনাথ মন্দিরে। বন্ধুরা, এখানে কিন্তু জোড় বাংলা মন্দিরটায় যেতে হলে অনন্ত বাজারের সামনে একটা চার মাথা মোড় আছে, যেখান থেকে রাস্তা বা পাবনার যে বড় বাজার এবং pabna পলিটেকনিক রোড এবং ইমাম গাজী স্কুলের পাশে টার্মিনাল রোড আছে। এই রোডের পাশে যে ইমাম গাজী স্কুলের গা ঘেঁষা গলিটা আছে, এই গলিতে বন্ধুরা আপনাদের আগাতে হবে। এখান থেকে আগালেই আপনারা চলে আসতে পারবেন। আর টার্মিনাল থেকে আপনার এখান পর্যন্ত রিক্সা ভাড়া করলে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা নিবে। আর অটোতে আসলে জোর বা ইমাম গাজী স্কুলের সামনে নামতে হবে, সেখানে দশ টাকা ভাড়া নেবে। আর ওখান থেকে পাশের মধ্যে হেঁটে আসলে দশ মিনিটের মধ্যে আপনার পৌঁছে যাবেন। বন্ধুরা, আমরা চলে আসছি জোড় বাংলা মন্দিরের সামনে। এখানে এটা যে এখন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সে একটা সাইনবোর্ড লাগানো ছিল। আমরা যদি বন্ধুরা এই মন্দিরটা দেখেন, এটা বাংলাদেশের অন্যতম একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, কিন্তু বন্ধুরা কোনো শিলালিপি না থাকায় এই জোড় বাংলা মন্দিরের নির্মাতা এবং নির্মাণকাল সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বন্ধুরা, আশেপাশের জনশ্রুতি অনুযায়ী এটা হচ্ছে আঠারোশো শতকের মাঝামাঝি সময় বজ্রমোহন কৌড়ি নামে মুর্শিদাবাদের নবাবের এক তহসিলদার এই জোড় বাংলা মন্দিরটি নির্মাণ করেন। বন্ধুরা, যদি এই মন্দিরটার নির্মাণ শৈলী দেখেন, এটি হচ্ছে ইটের বেদির উপর নির্মিত। মন্দিরের সামনে তিনটা প্রবেশ পথ আছে এবং পথের দুই পাশে দুটো বিশাল স্তম্ভ। এই প্রবেশদ্বার একসময় মন্দিরের অন্যতম অংশ টেরাকোটা কারুপূর্ণ ছিল। জোড় বাংলা মন্দিরের দেওয়ালের নকশা ও টেরাকোটার কাজ দিনাজপুর জেলার যে কান্তজির মন্দির আছে এটার সাথে অনেক সাদৃশ্য আছে। বন্ধুরা, মন্দিরের পেছন অংশে যে মন্দিরে বের হওয়ার রাস্তা আছে, বর্তমানে এই মন্দিরটা হচ্ছে এখন বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর আছে, তাদের তত্ত্বাবধানে রয়েছে। বন্ধুরা, আপনারা একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখতে থাকেন। আর এই মন্দিরের ইতিহাস নিয়ে আরও কিছু জনশ্রুতি আছে, সেগুলি আমরা বন্ধুরা আপনার সাথে তুলে ধরবো। তবে বন্ধুরা, এই মন্দিরের দেয়ালে যে টেরাকোটার যে কারুকাজ, এটা কিন্তু বন্ধুরা বোঝা গেছে যে এটা অনেক পুরাতন একটা মন্দির এবং এই মন্দিরটার প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত হলেও বন্ধুরা এখন আমার কাছে মনে হয়েছে যে এটা এখন প্রপার মেইনটেনেন্স বা রক্ষণাবেক্ষণ হয় না। বিভিন্ন জায়গায় চুনসুটির কাজ ছিল, সেগুলো খুলে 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 পড়ছে। যদি প্রপার রক্ষণাবেক্ষণ হতো তাহলে বন্ধুরা এই পাবনার যে একটা অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটা কিন্তু সংরক্ষণ করা যেত। যদি বন্ধুরা আপনারা ঢাকার থেকে বা পাবনার বাইরে থেকে আসতে চান তাহলে বন্ধুরা আপনারা কীভাবে আসবেন সেটা আমরা বলছি। আপনারা যদি ঢাকা থেকে আসছেন, ঢাকা পাবনা রুটের অনেক গাড়ি আছে, সেই গাড়ি বাস যেগুলো সরকার ট্রাভেল, সি লাইট, এই বাসগুলো এসে পাবনা টার্মিনাল আসতে হবে এবং পাবনা টার্মিনাল থেকে তারপর যেভাবে আমরা ম্যাপ দেখিয়েছি যে ওইখান থেকে অনন্ত বাজার যে অটোগুলি চলে সেই অটো রিক্সা ভাড়া করে জোড় বাংলা মন্দির রাঘবপুর বললেও আপনারা মন্দিরে চলে আসতে পারবেন। বন্ধুরা এই মন্দিরের ইতিহাস যদি একটু তুলে ধরি, এই এই মন্দিরটা আঠারোশো সাতানব্বই সালে যে ভূমিকম্প হয় সেখানে যথেষ্ট পরিমাণে মন্দিরটার ক্ষতি হয়। এই মন্দিরের সঙ্গে আপনার অনেকে আছে যে এটা হচ্ছে গোপীনাথ মন্দির বলে, কিন্তু বন্ধুরা এক্সাক্ট পটভূমিতে এটা সঠিক কোনো ইতিহাস নেই যে এটা মানে কত সালে তৈরি, এটা তেমন কোনো ইতিহাস নেই। তবে বন্ধুরা এটা হচ্ছে মানে জনশ্রুতি আছে যে এটা বজ্রমোহনের নামে একজন তহসিলদার, তিনি হচ্ছে এটা তৈরি করেন। আর যদি বন্ধুরা আমরা একটু পটভূমিতে দেখি এবং এই মন্দিরের যে গায়ে যে ধরনের টেরাকোটার কাজ আছে সেটা দেখে বন্ধুরা বোঝা যায় যে এইটা হচ্ছে বৈষ্ণব ধর্মের উদ্ভব, মানে এই এলাকায় বৈষ্ণব ধর্মের প্রচারের জন্য এই মন্দিরটা তৈরি হয়েছিল। এটি গৌড়ীয় বৈষ্ণব উদ্ভব মন্দির নির্মাণের অনুকূল পরিবেশ আর কি। আর বন্ধুরা এটা হচ্ছে বিভিন্ন এই যে ইন্ডিয়ান একটা জার্নাল থেকে দেখা গেছে বন্ধু প্রাথমিক নথির অনুপস্থিতি এবং অন্যান্য উৎসের মাধ্যমে মন্দির নির্মাণ কাজে বিভিন্ন মতবাদ রয়েছে। তবে বন্ধু এটা ধারণা করা যায় এটা ঊনবিংশ শতাব্দী মানে আঠারোশো এক সাল থেকে উনিশশো সালের মাঝামাঝি নির্মাণ করা হয়েছিল। রামমোহন সাহা কর্তৃক তত্ত্ব ও বর্ণনা হতে প্রতীয়মান হয় যে মন্দিরের হচ্ছে পৃষ্ঠপোষক ছিল বজ্রমোহন কবি, যেটা আমরা আগে বলেছি। তিনি নবাবের শাসনামলে জমিদারের মতো উত্তরাধিকারী ব্যক্তি হন এবং মুর্শিদাবাদের নবাবের তহসিলদার এই বজ্রমোহন কৌড়ি এটা হচ্ছে নির্মাণ করেন। আর এটা হচ্ছে পাবনা জেলার যদি ইতিহাস থেকে আমরা যেটা দেখতে পেয়েছি যে রামায়ণ সাহা রচিত যে পাবনা শাহ জেলার ইতিহাস, এখানে হচ্ছে দেখা গেছে গোপীনাথের পূজার কারণে মন্দিরটি হচ্ছে গোপীনাথ মন্দির বা গোপীনাথ মন্দির হিসেবে পরিচিতি লাভ করে। এখানে রাধাকৃষ্ণের মূর্তি ছিল বলে জানা যায়। বিংশ শতাব্দীর প্রথম দিকে এখানে এই মন্দিরে পূজা অর্চনা হইতো এবং এটি একটি উপাসনা হিসেবে ব্যবহৃত হইতো। গোপীনাথের মূর্তিটি দশটা স্থানীয় কালী মন্দিরে সরিয়ে নেওয়া হয়। আর বন্ধুরা এটা আগে আগে এখানে গোপীনাথের একটা মূর্তি ছিল এবং এখানে পূজা হইতো, পরে এটা এখান থেকে সরে গিয়েছে আর কি।
এখন এখন বন্ধুরা যদি এখানে এই মন্দিরের গায়ে যে শিল্পকর্ম দেখি, মন্দিরের সাধারণ হচ্ছে কি দৃশ্য, রাম রাবণের যে সেনাবাহিনীর মধ্যকার যে যুদ্ধ, বর্তমানে মন্দিরের বাম দিকের যে খিলানগুলি আছে সেটা বেশ পোড়ামাটির ফলক অবশিষ্ট নেই। যাই হোক, পুরাতন চিত্রগুলির সাথে তুলনা করলে দেখা যায় যে তীর, ধনুক, তলোয়ার, বর্ষা এগুলি নিয়ে যে যুদ্ধের কাহিনী এটাই এখানে তুলে ধরা হয়েছে। মন্দিরের সম্মুখভাগে যে যে সর্বনিম্ন স্তরের যে টেরাকোটাটি রয়েছে, এখানে শিল্পকর্মের মাধ্যমে ধর্মনিরপেক্ষ দৃশ্যগুলি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং সর্বনিম্ন স্তরের বাম দিকে একটি শিকারের দৃশ্য রয়েছে বন্ধুরা, এখানে যার নেতৃত্বে রয়েছে একটি কুকুর এবং কুকুর দিক পুরুষেরা ঘুরে চলে অনুসরণ করছে এবং পাথরের শেষে ঢোল বাজাচ্ছেন বাদ্যযন্ত্রকারীরা। এবার একেবারে ডানের কোণার ফলকে চিত্রিত দৃশ্য দেখা যাচ্ছে যে একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে যিনি মৃত্যু হুক্কা প্রদান করছেন। অন্যান্য ফলকেও চিত্রের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি প্রিয়তম প্রশংসা করছেন এবং গর্ভগৃহের যে খিলানের প্রবেশদ্বারের চারপাশে অবলম্বন করা হয়েছে একমাত্র স্থান, যে ফলকটি হচ্ছে বিষ্ণু বাহন গরুর রূপে বিষ্ণুকে অভ্যর্থনা চিত্র ফুটে রয়েছে। এভাবে বন্ধুরা পুরো মন্দির জুড়েই বিভিন্ন ধরনের টেরাকোটার কাজ প্রদর্শিত হয়েছে। এবং মন্দিরটি আমি একটা কথা বলবো যে এই মন্দিরটি প্রপার সংরক্ষণাবেক্ষণ করা উচিত বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন অধিদপ্তর, কারণ এটা বাংলাদেশের একটা ঐতিহ্য। বন্ধু, যারা এরকম ঐতিহ্য এলাকা প্রত্নতাত্ত্বিক নিদর্শনযুক্ত এলাকা ঘুরতে পছন্দ করেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের বিভিন্ন জেলার বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা আমাদের চ্যানেলে পাবনা জেলার তারাশ ভবন এবং আরও অনেক আজিম চৌধুরীর বাড়ি, এই ধরনের অনেক জমিদার বাড়ি, যে বাংলাদেশের যে বিভিন্ন ঐতিহ্য, বাংলাদেশের যে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি রয়েছে আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলি আছে বন্ধুরা, আপনারা সেই ভিডিওগুলি দেখবেন আশা করি। এবং বন্ধুরা আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে বাংলাদেশের বিভিন্ন স্থানের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সম্বন্ধে জানতে বন্ধুরা চোখ রাখবেন আমাদের চ্যানেলটাতে, এটা বন্ধুরা আশা করি। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং বন্ধুরা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা আমাদের ভিডিও সম্বন্ধে যদি কোনো আপনার সাজেশন থাকে সেগুলি বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যদি এই মন্দিরটা নিয়ে জোড়বাংলা মন্দির বা গোপীনাথ মন্দির নিয়ে বলতেই হয় তাহলে বন্ধুরা বলতে হবে যে এখনও যদি এটা প্রপার সংরক্ষণ বা মেনটেনেন্স করা যায় তাহলে বাংলাদেশের এই ঐতিহ্য টিকে থাকবে। এবং আমার কাছে আরেকটা খারাপ লেগেছে বিষয় যে এই মন্দিরে এখন এখানকার স্থানীয় ছেলেমেয়েরা এটা ক্লাব হিসেবে ইউজ করছে, এর ভিতরে বক্স লাইটিং এগুলি লাগিয়ে মন্দিরের যেটুকু টিকে থাকার সম্ভাবনা ছিল সেটাও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সো আমার কাছে স্থানীয় কর্তৃপক্ষ বা চেয়ারম্যান বা চার নং ওয়ার্ডের যে মেম্বার তার কাছে আবেদন থাকবে যে এই মন্দিরটি বাংলাদেশের একটা ঐতিহ্য হিসাবে পাবনা জেলার গৌরব হিসেবে সংরক্ষণ করার জন্যে এই মন্দির থেকে যত রকমের পাবলিক বা আনঅফিসিয়াল কাজকর্ম সেখানে বন্ধ করতে হবে এবং মন্দিরে এটাকে প্রপারভাবে সংরক্ষণ করতে হবে। এই দাবি জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর যারা পাবনা জেলার বিভিন্ন প্রভাব পান তারাও এই ভিডিওগুলি তুলে ধরবেন এবং শেয়ার করবেন, যেন এটি এটি যথাযথ কর্তৃপক্ষের দিকে বা তারা ফোকাস পায়। আর বন্ধুরা, আজকে আর আমরা কথা বাড়াবো না। এই মন্দিরের ইতিহাসটা কেমন লাগলো আমাকে জানাবেন। চারপাশে বেশ সবুজ এবং স্থায়ী লাইটিং করেছে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমরা উপর রক্ষণাবেক্ষণের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। দেখা হবে আরও কোনো একটি নিদর্শন নিয়ে। ধন্যবাদ।